অবশেষে জেলা শাসকের হস্তক্ষেপে বিদ্যুৎ সংযোগ গেলেন অসহায় এক পরিবার। এতে খুশি পরিবারের লোকজন। পানিসাগর নগর এলাকার 4 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা উষা সূত্রধর দুই ছেলে এক মেয়েকে নিয়ে চারজনের সংসার। মহিলার দুই ছেলে দিব্যাঙ্গ। কোনো ক্রমে সংসার প্রতিপালন করে আসছেন মহিলা। ওনাদের বাড়িতে অন্য এক ব্যক্তির নামে বিদ্যুৎ সংযোগ ছিল, কিন্তু প্রায় 3 মাস আগে সংযোগ ছিন্ন করে দেন সেই ব্যক্তি। অবশেষে সংযোগ দেওয়ার জন্য মহিলা উষা সূত্রধর বিদ্যুৎ নিগমের আবেদন করেন, এমনকি স্থানীয় জনপ্রতিনিধিদের গোচরে নেন। অভিযোগ এতেও সুরাহা মেলেনি। অবশেষে অসুস্থ ছেলে মেয়েদের নিয়ে জেলা শাসক অফিসে চলে আসেন মহিলা। জেলা শাসক অন্যত্র ব্যবস্থায় থাকায় অফিসে ছিলেন না। পরে ঘটনা জানতে পেরে তিনি এসে মহিলার সঙ্গে কথা বলেন, সমস্যা সুরাহার আশ্বাস দেন। জেলা শাসকের নির্দেশে বিদ্যুৎ নিগমের কর্মীরা সংযোগ দিয়ে আসেন বলে খবর।
করে।
কি কারণে কাটছে আপনার ইলেকট্রিক কানেকশন?
কারণ এটা আগে আরেকজনের নামে আসলো, কাটাই নিছে, ওই কমপ্লেন দিয়া দরখাস্ত দিয়া হে লাইন কাটাই, এটা খাস জায়গার উপরে আসলো। তা আমিও যে জায়গাটার মধ্যে আছি এটাও খাস জায়গা, ওই খাস জায়গার মধ্যেই আছে এটা। তখন খাস জায়গার ফর্মুলা মতো আমিও কাগজপত্র জমা দিছি, মানে আমার ছেলের নামে যা কাগজপত্র লাগে দিয়া জমা দিছি। তো স্যারে কইছে কারেন্ট পাইব, ওখন অব্দি পাইছি না।